যেহেতু আমি অনেক পরিচিতি পেয়ে গেছি, তো ওইভাবে ক্লায়েন্টদের সাথে কাজ করা হয়, তো অন্যদিকে আসলে ফোকাস করা হয় না। আমার মেইন ফোকাস আসলে freelancing এর দিকেই। 6 ডিজিট প্লাস হয়েছে এক মাসে। টিচারদের যে উপদেশগুলো সেগুলো যদি ফলো করে তাহলে আমার মনে হয় সবাই আস্তে আস্তে সফলতার দিকে এগিয়ে যেতে পারবে।
ম্যাম, আপনার পরিচয়টা যদি কাইন্ডলি আমাদের সাথে শেয়ার করতেন।
আমি মেইনলি হচ্ছে একজন ফ্রিল্যান্সার। আমি 2.5 বছর ধরে freelancing করতেছি। মেইনলি আমি হচ্ছে ফাইবার প্ল্যাটফর্মটাতেই হচ্ছে freelancing করছি। তো এটাতেই আসলে ফুল টাইম ফোকাস, অন্য কোথাও আসলে ফোকাস করার ওই সময়টা আসলে পাওয়া হয় না, যেহেতু আমি অনেক পরিচিতি পেয়ে গেছি, তো ওইভাবে ক্লায়েন্টদের সাথে কাজ করা হয়, তো অন্যদিকে আসলে ফোকাস করা হয় না। আমার মেইন ফোকাস আসলে freelancing এর দিকে।
আচ্ছা ম্যাম, ক্রিয়েটিভ IT থেকে কোন কোর্সটি করা হয়েছে?
ক্রিয়েটিভ IT থেকে interior design and exterior design কোর্সটি করেছিলাম আমরা। হচ্ছে আমাদের কোর্সটা মেইনলি হচ্ছে আমাদের ক্যাম্পাসেই হয়েছিল, college of home economics, creative IT। ওখানে আমাদের ক্যাম্পাসে যেয়েই ক্লাস নিত, ওখান থেকেই আসলে আমার কোর্সটা করা।
আচ্ছা ম্যাম, যেহেতু একজন সফল ফ্রিল্যান্সার, freelancing করছেন এখন, আচ্ছা freelancing করাকালীন সময় কোনো কি মজার অভিজ্ঞতা হয়েছে যেটা আমাদের সাথে শেয়ার করা যায়?
মজার অভিজ্ঞতা বলতে আসলে অনেক ক্লায়েন্ট আছে হচ্ছে মানে কাজ ভালো হওয়ার পরে ওরা হচ্ছে যখন কাজটা ওরা ওই দেশে ওদের বানানো হয়ে যায়, কমপ্লিট হয়ে যায়, ওরা নিজ থেকেই হচ্ছে ছবি পাঠায় যে এই দেখো তোমার ডিজাইন করার জিনিসটা হচ্ছে আমি আমার দেশে আমার এখানে করেছি। তখন দেখে নিজের কাছে আসলে অনেক ভাল লাগে যে আমার করা ডিজাইন বিশ্বের বিভিন্ন জায়গায় এখন আছে।
এক মাসে সর্বোচ্চ আর্নিং কত ছিল?
6 ডিজিট প্লাস হয়েছে এক মাসে।
আচ্ছা, অসাধারণ ম্যাম। ক্রিয়েটিভ IT institute কি আপনার পছন্দের বা প্রিয় প্রতিষ্ঠান?
হ্যাঁ, অবশ্যই Creative IT Institute আমার পছন্দ, যেহেতু এইটার জন্য আমার আসলে ক্যারিয়ারে অনেক হেল্প হয়েছে। আমি কোর্স করার আগ পর্যন্ত আসলে আমার freelancing নিয়ে আইডিয়া ছিল না। তারপর কোর্স হচ্ছে যেহেতু ক্যাম্পাসে করিয়েছে, ম্যামরা বলেছে করতে, কিন্তু আসলে কোর্স করলে কি হবে ওইটা জানি না, জাস্ট আন্দাজেই যাওয়া। তারপর আস্তে আস্তে আইডিয়া পাওয়া, freelancing কিভাবে করতে হবে, অ্যাকাউন্ট কিভাবে খুলতে হবে, গিগ আপলোড কিভাবে দিতে হবে, টিচারদের মাধ্যমে এগুলো জানা। তো আস্তে আস্তে মানে ফোকাসড হয়ে লেগে থাকতে থাকতে একটা সময়ে ফার্স্ট অর্ডার পাই। এভাবে আস্তে আস্তে যাত্রা শুরু।
আচ্ছা, আপনার যাত্রা আরও সাফল্যমণ্ডিত হোক এরকম কামনা আমরা করছি। আপনার কাছে শেষ প্রশ্ন, নারী হিসেবে যারা IT সেক্টরে প্রবেশ করতে চাচ্ছে, যারা আগ্রহী আছে যে আগামীতে আমি freelancing করব, তাদের উদ্দেশ্যে যদি কিছু টিপস আপনি শেয়ার করতেন যেন তারা আপনার মতো একজন সফল ফ্রিল্যান্সার হতে পারে।
আসলে আমি এখনো নিজেকে সফল বলবো না, আসলে অনেক দূর যাওয়া বাকি এখনো। তবে হচ্ছে নারী হিসেবে আমাদের হচ্ছে বাইরে যদি জব করতে হয়, বাইরে জ্যাম অনেক কষ্ট আসলে, আর ম্যারিড লাইফের পর তো অনেক দিকেই হ্যান্ডেল করা লাগে। তো ওই থেকে হচ্ছে freelancing টা আসলে মেয়েদের জন্য অনেক বেটার একটা প্লেস। তো আমাদের যে স্যাররা যখন কোর্স করায় তখন যদি ওরা ঠিকমতো ক্লাসটা করে, হোমওয়ার্কগুলো রেগুলার করে, টিচারদেরকে দিয়ে চেক করায় নেয় সব কিছু, তাহলে হচ্ছে আসলে টিচারদের যে উপদেশগুলো সেগুলো যদি ফলো করে তাহলে আমার মনে হয় সবাই আস্তে আস্তে সফলতার দিকে এগিয়ে যেতে পারবে।